من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى آل سيدنا مولانا. মাফ করো গো মাবুদ মাওলা, হাজির আপনার দরবারে, যার উসিলায় করলা পয়দা, মাফ করো তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী আপনার দিদার পেলেন যারা, ধন্য তারা জীবনে, ভয় নাই তাদের কোনো কালে, ভয় নাই তাদের মরণে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. صل يا كما بارك صل على صدر المصطفى جمع إن رحمة للعالمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. كلمة لا إله إلا الله محمد। আমরা এখন দোয়া করব বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, তার একাশিতম জন্মবার্ষিকী উপলক্ষে আমরা আজকে মহান রব্বুল আলামিন দরবার হাত উঠে দোয়া করব। আজকে পবিত্র জুমার দিন, আসর এবং মাগরিবের সময় দোয়া কবুলের সময়, আমরা এই সময় মহান রব্বুল আলামিনের দরবার দোয়া করব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব জনাব তারেক রহমানের জন্য। আল্লাহ যেন তাকে কূটনীতিভাবে তাকে হেফাজত করেন, আল্লাহ যেন তাকে কবুল করেন এই দেশ এবং জাতির জন্য। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া কুল রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান পরওয়ারদিগার আলম, আসর নামাজের পরে আল্লাহ তোমার শাহী দরবারে তোমার কতিপয় বান্দাদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। রব্বুল আলামিন আমাদের সকলের হাতগুলা কবুল আর মঞ্জুর করে নিন। আয় রাব্বুল আলামিন, জীবনের জানা অজানা ইচ্ছা অনিচ্ছা ছোট বড় সগীরা কবিরা যত ধরনের ভুল টুটি করেছি, আজকের এই দোয়ার উসিলা আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিন। আয় রাব্বুল আলামিন, খাস করে আমাদের জীবনের যত গুনাহ আছে সব ক্ষমা করে দিয়েন। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দিয়েন, যেই পথে চললে আপনি খুশি রাজি আমাদের সেই পথে পরিচালিত হওয়ার তৌফিক দান করে দিয়েন। রাব্বুল আলামিন, খাস করিয়া বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনবারের প্রধানমন্ত্রী, আপসীর নেত্রী, দেশের অতন্ত্র প্রহরী, গণতন্ত্রের অতন্ত্র প্রহরী, দেশের লক্ষ লক্ষ মানুষের কলিজার টুকরা আমাদের মা জননীর একাশিতম আল্লাহ জন্মবার্ষিকী উপলক্ষে তোমার শাহী দরবার হাত উঠাইলাম। মাবুদ মেহেরবানি করিয়া তাকে হায়াত তৈয়বা দান করে দিন। আল্লাহ তাকে দীর্ঘ হায়াত দান করে দিয়েন। আল্লাহ তাকে দুনিয়ার সমস্ত বিপদ আপদ থেকে আপনি হেফাজত করিয়েন। আল্লাহ তাকে নেক হায়াত দান করে দিয়েন। আল্লাহ তাকে শারীরিক মানসিক সুস্থতা দান করে দিয়েন। আল্লাহ পরিপূর্ণ সুস্থ করে দেশ এবং জাতির জন্য আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন। আল্লাহ মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আপনি শহীদ হিসেবে কবুল আর মঞ্জুর করে নিন।
আল্লাহ মেহেরবানি করিয়া শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আল্লাহ কলিজার টুকরা ছোট সন্তান আল্লাহ বনানীর কবরস্থানে শুয়ে আছে। আল্লাহ মেহেরবানি করি আল্লাহ আরাফাত রহ- আরাফাত রহমান কোকোকে আপনি জান্নাতের উচ্চ মাকাম দান করে দিয়েন। আল্লাহ জীবনের চলার সময় যদি কোনো ভুল ত্রুটি করে থাকে মেহেরবানি করে আজকের এই দোয়ার উসিলা তার তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দিন। আয় রাব্বুল আলামিন, বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে আমাদের যে সমস্ত নেতাকর্মীরা শহীদ হয়েছেন, শাহাদাত বরণ করেছেন, আল্লাহ গুম হয়েছেন, আল্লাহ উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে নব্বই এবং জুলাই এবং আগস্টে যে সমস্ত ভাইরা নেতাকর্মীরা আল্লাহ শাহাদাত বরণ করেছেন, গুম হয়েছেন, শহীদ হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, মাবুদ মেহেরবানি করে আপনি সবাইকে কবুল আর মঞ্জুর করে নিয়েন। আয় আল্লাহ, বাংলাদেশের বিভিন্ন হাসপাতালের মধ্যে অনেক নেতাকর্মী শুয়ে আছেন, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, আল্লাহ কেউ তাদের খবর রাখে না। মাবুদ গো মেহেরবানি করি আল্লাহ তাদেরকে পরিপূর্ণ সুস্থ করে স্বাভাবিক জীবন যাপনের ব্যবস্থা করে দিয়েন। আয় আল্লাহ মেহেরবানি করিয়া তা আপনাকে তাদের কুদরতি হাতে সোপর্দ করে দিলাম। আল্লাহ তাদেরকে আপনি পরিপূর্ণ সুস্থ করে বাবা মার কোলে ফিরে আসার ব্যবস্থা করে দিয়েন। আয় আল্লাহ, গণতন্ত্রের অতন্ত্র প্রহরী আল্লাহ দীর্ঘ সত্তরটি বছর পর্যন্ত এই দেশের জন্য, এই দেশের গণতন্ত্রের জন্য, এই দেশের সার্বভৌমত্বের জন্য আল্লাহ গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ বিদেশের মেটি মাটিতে থেকে আল্লাহ মেহের আল্লাহ যুদ্ধ করেছেন, আল্লাহ গণতন্ত্র উদ্ধারের জন্য চেষ্টা করেছেন। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমাদের নেতা তারেক রহমানকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন। আয় আল্লাহ, এই দেশের জন্য, এই দেশের গণতন্ত্রের জন্য, ইসলামী মূল্যবোধের জন্য, ধর্মীয় মূল্যবোধের জন্য আল্লাহ মেহেরবানি করে আপনি তাকে কবুল আর মঞ্জুর করে নিয়েন। আল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আপনি নেক হায়াত দান করে দিয়েন। আয় আল্লাহ, দেশি বিদেশি অনেক ষড়যন্ত্র হচ্ছে মাবুদ, মেহেরবানি করে আজকে এই দোয়ার উসিলা আপনি তাকে কবুল আর মঞ্জুর করে নিয়েন। আল্লাহ তাকে নেক হায়াত দান করে দিন। এই দেশের জন্য আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন। এদেশের গণতন্ত্রের জন্য আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন। এদেশের মানুষের জন্য আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন। এদেশের উন্নয়নের জন্য আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন। আল্লাহ রাষ্ট্র কাঠামোর একত্রিশ দফা যেন বাস্তবায়ন করতে পারে দেশে এসে আল্লাহ সেই তৌফিক আপনি তাকে দান করে দিয়েন। আল্লাহ বাবা মার মতন যেন কাজ করতে পারে সেই তৌফিক দান করে দিয়েন। আল্লাহ এখানে আজকে যারা উপস্থিত রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সহ আল্লাহ জাতীয় নির্বাহী কমিটি, উপদেষ্টা কমিটি, আল্লাহ সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন। আল্লাহ আমাদের সকল নেতা কর্মীকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন। আল্লাহ তাদের সবাইকে আপনি নেক হায়াত দান করে দিয়েন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।